সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এটার অর্থ হচ্ছে সকল ক্ষমতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ, আর এবং সকল রাজত্ব তারই হাতে। দেখেন আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতিটা হচ্ছে, এই যে দেখেন কালামানিক নামে যারা আপনারা চিনেন, ওনারা কই থেকে ধরে আনছে? কলা পাতার উপরে শুয়া ছিল ইন্ডিয়াতে পালায়া যাওয়ার সময়, তারপরে ওনার গলাতে গামছা বাইন্ধা ওনারা ধরছে। উনি একজন বাংলাদেশের বিজ্ঞ বিচারপতি ছিলেন, সে ক্ষমতা পায়া ক্ষমতার অপব্যবহার করছে, জুলুম করছে মানুষের উপরে। সে গর্বের সাথে বলছে যে আমি দেলোয়ার হোসেন সাঈদীরে আমি ফাঁসি দিয়ে মারছি। আরো অনেকের কথা বলছে যে আমি তাদেরকে আমি ফাঁসি দিছি। দেখেন এই দুনিয়াতে যদি আপনি ক্ষমতা পান, আল্লাহ পাক যদি আপনাকে ক্ষমতা দেয়, যদি সেটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করেন, তাহলে আপনার পরিণতিটা কি হবে এদের থেকে আপনি শিক্ষা নেওয়া উচিত আমাদের। দেখেন তারে কোর্টে উঠানোর সময় তারে জুতা পিটা করছে, ডিম মারছে, কি যে একটা অবস্থা, কি নির্মম পরিণতি। তারপরে দেখেন এই যে সালমান এফ রহমান, কি একটা অবস্থা, তারে দরবেশ বাবা সবাই বলতো, তার দাড়ি টাড়ি কামায়া লুঙ্গি পইরা নৌকাতে কইরা ইন্ডিয়াতে পালাইতে চাইছে, কিন্তু পারে নাই। জনগণের আদালতে তাকে ধরা ঠিকই দিতে হয়েছে। এটা হচ্ছে আল্লাহর বিচার। আল্লাহ যাকে যখন পাকড়াও করে তখন সেটা থেকে কেউই বাঁচতে পারে না। সে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু দেখেন আজকে তার অবস্থানটা কোথায়। তারপরে যে আনিসুল হক, আরো অনেকে আছে, সবাই পলাতক, তাদের কি যে একটা অবস্থা। এই নোংরা রাজনীতি থেকে আপনারা বাইরে আসেন। আর আমি সবার কাছে আহ্বান করি যে এদের থেকে আপনারা ভালোভাবে শিক্ষা নেন, যাতে বাংলাদেশের অদূর ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারা অন্তত এগুলো চিন্তা ভাবনা করে হলেও জনগণের প্রতি সবসময় সদা সর্বদা ভালো ব্যবহার করবেন, এবং কি জনগণের টাকা পয়সা কখনো আত্মসাৎ করবেন না। দেশকে ন্যায়, দেশের ন্যায় শাসন প্রতিষ্ঠা করার সদা সর্বদা চেষ্টা করতে হইব। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।